আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম। তো সেটি হলো গাক, মানে গ্রাম উন্নয়ন কর্ম সংস্থা। তো গ্রাম উন্নয়ন কর্মসংস্থা একটি জব সার্কুলার প্রকাশিত হয়েছে। তো তার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন আমি আপনাদেরকে বিস্তারিত বলি। গাক মানে হচ্ছে গ্রাম উন্নয়ন কর্মসংস্থা। তো সেটির একটি জব সার্কুলার বিডি জবসের মাধ্যমে প্রকাশিত হয়েছে। গ্রাম উন্নয়ন কর্ম, সংক্ষেপে গাক, ফিল্ড অর্গানাইজার। বা আবেদনের শেষ তারিখ 15 এপ্রিল 2025। আবেদন করুন বিডি জবসের মাধ্যমে। খালি পদ 2 জন, বয়স 25 থেকে 45 বছর পর্যন্ত, কর্মস্থল বগুড়া, অভিজ্ঞতা সর্বনিম্ন 2 বছর, প্রকাশের তারিখ 9 এপ্রিল 2025। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা লাগবে ডিপ্লোমা ইন এগ্রিকালচার এইচএসসি, মানে ডিপ্লোমা ইন এগ্রিকালচার এবং এইচএসসি পাশে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি আবারও ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো অভিজ্ঞতা লাগবে আপনাদের সর্বনিম্ন 2 বছর। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয় সময় বয়স 25 থেকে 45 বছর, 4 বছর মেয়াদী কৃষি ডিপ্লোমা এবং এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ, খাদ্য নিরাপত্তা প্রকল্পে কমপক্ষে 2 বছর কাজের অভিজ্ঞতা এবং কম্পিউটার চালানোর পারদর্শী থাকতে হবে। মোটরসাইকেল, বাইসাইকেল চালিয়ে মাঠ পর্যায়ে কাজ করতে হবে। চাকরির দায়িত্ব সময় কনটেক্সট গ্রাম উন্নয়ন গাক একটি পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা যা বাংলাদেশের দারিদ্র মানুষের আর্থসামাজিক উন্নয়নে কাজ করেছে। সংস্থাটি মেনোনাইট সেন্ট্রাল কমিউনিটি এমসিসি বাংলাদেশে অর্থায়নে বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলায় একটি union business importance of environment friendly agriculture. তো আপনারা বেতন এবং কনসেপশন আপনারা কাঠামো অনুযায়ী পাবেন। কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বগুড়ায়। তো আমি আপনাদের মাঝে আবারও বলি, যারা এই গাক মানে আপনার গ্রাম উন্নয়ন কর্ম সংস্থাটিতে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই 15 এপ্রিল 2025-এর মধ্যে আবেদনটি সম্পূর্ণ করবেন বিডি জবসের মাধ্যমে। তো আমি আপনাদের মাঝে আবারও ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এই বলে আজকের মতো এই ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।